গোটা গোটা মানালিকে দেখি। এই যে মেন রোড বাসঘাট। Good morning friends, good morning from Manali. আজ Manali থেকে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের কালকে Manali ঢুকতে, Manali হোটেলে পৌঁছতে অনেক রাত্রি হয়ে গেছিলো, রাত্রি 1টা বেজে গেছিলো। সেই জন্য কালকে আর কিছু আপনাদের ট্যুর দেখাতে পারিনি। তো আজকে আপনাদের মানালির ডিটেলসটা দেখাবো। সবার ফার্স্ট আপনি রুম ট্যুরটা দিই। আমরা আছি হোটেল the mountain face. দুর্দান্ত একটা হোটেল, দুর্দান্ত এক্সপিরিয়েন্স, মানে এত সুন্দর হোটেল খুব কম আছে মানালিতে। ট্যুর অ্যান্ড ট্রাভেলসকে সত্যি অসংখ্য ধন্যবাদ এই রকম হোটেল সাজেস্ট করার জন্য। আমি ফার্স্ট আগে হোটেল দেখাই, তারপর কথা বলছি। আমি ফার্স্ট আগে রুম ট্যুরটা করছি। রুমেরটা অনেকটাই অগোছালো আছে, কিছু আপনারা মনে করবেন না সেটা। আমি রুম, কারণ সমস্ত জিনিসপত্র ওপেন হয়ে আছে। আমি রুমটার ফার্স্ট ভিউজটা দেখাচ্ছি। এটা হচ্ছে ব্যালকনি। এই ব্যালকনি দিয়ে এসে অবশ্যই লিফট ফেসিলিটিস আছে। লিফটে উঠে এসে ফার্স্ট আগে ব্যালকনি দিয়ে এই রুমে প্রবেশ করছি। এটা আমাদের রুম। রুমে ঢুকেই ফার্স্ট ডান দিকে একটা বিশাল বড় ওয়ার্ড্রোব, ওয়ার্ড্রোবের পাশে একটা ছোট মিনি ওয়ার্ড্রোব, ওয়ার্ড্রোবের নিচে সমস্ত কিছু রাখবার, ওপরে টি টেবিল, কেটল, চায়ের স্যাশে প্রচুর, দুটো মিনারেল ওয়াটারের বোতল দিয়েছিল ওরা। টিভি যদিও আমরা চালাইনি, কীরকম কি চলছে না চলছে জানি না, তবে আশা করি পুরোটাই চলবে। এসি, দুটো এত সুন্দর বড় বড় চেয়ার, একটা ছোট টি টেবিল বসে আপনার সময় কাটানোর জন্য, পাশে টেলিফোন টেবিল, ছোট বেড টেবিল, আর একটা সুন্দর বড় কিং সাইজ বেড, সুন্দর বড় কিং সাইজ বেড। এইদিকে একটা বিশাল বড় মিরর, বিশাল বড় মিরর। আর সব থেকে বড় জিনিস যেটা এই রুমের সব থেকে বড় অ্যাট্রাকশন, একটা বিশাল বড় কাঁচের জানলা। এই কাঁচের জানলাটা দিয়ে যা সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে বন্ধুরা, সত্যি অসাধারণ। আমি কার্টেন সরিয়ে আপনাদের বাইরে ভিউটা দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কি অসাধারণ ভিউজ। গোটা গোটা মানালিকে দেখা যাচ্ছে, দুর্দান্ত ভিউজ। আর আজকের ওয়েদার একদম অসাধারণ, দুর্দান্ত ওয়েদার, রোদ উঠেছে, একদম পরিষ্কার, এত সুন্দর ভিউ রুম থেকে।
সামনে অ্যাপেল অর্চিড বাগান, কয়েকটা গাছে অ্যাপেল হয়েও আছে। এই যে পাশ দিয়ে রাস্তা, রাস্তার ওপরে হোটেল। হোটেলটা একদম দারুণ। আচ্ছা, এর সাথে বলি, ওই দেখুন আর একটা কীরকম জিনিস, ওইগুলো হচ্ছে ডোম। ডোমগুলো এখান থেকে দেখা যাচ্ছে। ওই ডোমেতেও স্টে করার একবার ইচ্ছা আছে, যদি কোনোদিন স্টে করি আপনাদের সাথে সেটাও শেয়ার করব। আচ্ছা, এর সাথে বলি, দেখেছেন আমি রুমটার টোটাল ভিউজটা দেখাচ্ছি। এই টোটাল ভিউজটা আপনারা বিছানায় শুয়ে শুয়ে দেখবেন। এই বিছানায় শুয়ে শুয়ে ভিউজ, এই চেয়ারে বসে চায়ের কাপ হাতে নিয়ে এই ভিউজ দেখতে দেখতে সারাদিন এমনিই কেটে যাবে। আমি ছোট করে একবার টয়লেটরিজটাও দেখিয়ে দিই। টয়লেটটাও প্রচণ্ড নিট অ্যান্ড ক্লিন, একদম নিট অ্যান্ড ক্লিন, আর খুব সুন্দর টয়লেট। স্নানের জায়গা আলাদা, কাঁচের এ করা সেপারেট করা, কোমোট, বিশাল বড় একটা ওয়াশ বেসিন, একটা বিশাল বড় mirror, light, hand towel, main towel rack, সব কিছু দেওয়া আছে, সব কিছু অ্যামিনিটিস আছে। প্রত্যেকটা টয়লেটে আলাদা আলাদা করে গিজার নেই, কিন্তু 24/7 ওরা গরম জলের সাপ্লাই সেন্ট্রালাইজড হিসেবে প্রোভাইড করে। ট্যাপের একটা সাইড গরম, একটা সাইড ঠান্ডা। ঠিক আছে বন্ধুরা, এবার বলি আপনারা এই ধরনের ট্যুর করতে চাইলে একবার down to earth tour and ট্রাভেলসের সাথে ট্যুর করে দেখতে পারেন। আমরা এসেছি down to earth tour and ট্রাভেলসের সাথে। Down to earth tour and travels দারুণ দারুণ সুন্দর সুন্দর ট্যুর অর্গানাইজ করে। ওরা কাস্টমাইজ ট্যুরই বেশি করে থাকে। তো আপনারা দুজন, চারজন, ছজন, আটজন, যতজনেরই গ্রুপ হন না কেন ওদের সাথে কন্ট্যাক্ট করে এই ট্যুর করতে পারেন। আর খরচের রেসপেক্টিভে বলবো, এমন বেশি কিছু আহামরি খরচ নয় যে বিশাল কস্টলি, অনেক ট্যুর প্যাকেজ হয় বিশাল কস্টলি, সেই রকম কস্টলি নয়। আপনারা একবার কথা বলে দেখতে পারেন। আমি ডেসক্রিপশান বক্সে অবশ্যই নাম্বারটা মেনশান করে দেবো, 8981510865। এই নাম্বারে আপনারা কল অর whatsapp করে নিয়ে ডিটেলসটা একবার জেনে নিতে পারেন। ঠিক আছে, এখন এই পর্যন্তই। এরপর আমরা ব্রেকফাস্ট সেরে Manali সাইট সিইংয়ের জন্য বেরোবো। আপনাদের সমস্ত কিছু দেখাবো আস্তে আস্তে, আপনারা সঙ্গে থাকবেন অবশ্যই।
এই যে রিসেপশন এরিয়া। Good morning. আমি বাইরেটা একবার দেখাচ্ছি, দেখুন। বাইরের এই লনে বসেও আপনারা ব্রেকফাস্ট করতে পারেন। অ্যাম্বিয়েন্সটা দুর্দান্ত। এই হোটেল, নিচে আরো একটা টেরেস। আপনারা কমেন্ট করে বলবেন এই হোটেলটা কেমন লেগেছে আপনাদের। আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে। মানে এত সুন্দর হোটেল থেকে ভিউজ দেখেছি, আর যেন মনে হচ্ছে সাইট সিইং করতে বেরোতেই ইচ্ছে করছে না, মনে হচ্ছে একটু দেরি করে আর একটু থাকি, আর একটু হোটেল থেকে ভিউজ দেখি। এই ভিউজ দেখলে সত্যিই মন ভরে যায়। প্রকৃতির কোলে এত সুন্দর হোটেল, প্রকৃতিকে উপভোগ করার জন্য দুর্দান্ত।
ব্রেকফাস্ট করে নিই, ব্রেকফাস্ট করে নিয়ে হোটেলের করিডোরটাও একবার দেখাবো আপনাদের। হোটেলের করিডোরটাও দুর্দান্তভাবে সাজানো, দারুণ ঝাড় ঝাড় দেওয়া, আপনাদের দেখাবো। তার আগে একটু ব্রেকফাস্ট করে নিই। ডাইনিং এরিয়াতে এসেছি, বাফেট সিস্টেম ব্রেকফাস্ট। যে ডাইনিং এরিয়া, ভিউজ দেখতে দেখতে ব্রেকফাস্ট এনজয় করতে পারেন। কি ব্রেকফাস্টে কি দিয়েছে? স্যান্ডউইচ, আলুর পরোটা। স্যান্ডউইচটা খুব সুন্দর করেছে বন্ধুরা।
হ্যাঁ।
ঠিক আছে, ব্রেকফাস্ট করে নিই, আবার পরে দেখা হচ্ছে।
দেখো মা, এইখান থেকে বসে দেখা যাচ্ছে।
বন্ধুরা, এখন আমরা আপেল অর্চিত বাগানে এসেছি। আপেল বাগানে এসে এখন ঘুরতে এসেছি।
সব তুলে নিয়েছে,
আপনাদেরকে দেখাচ্ছি এই গাছগুলোতে, এই গাছগুলোই কিছুদিন আগে একদম ভর্তি লাল আপেল ছিল, এখন ম্যাক্সিমাম আপেলই তুলে নিয়েছে।
দেখতে পাচ্ছ লাল হয়ে আছে।
একটা আধটা আপেল হয়ে রয়েছে, একটা আধটা আপেল এখনো হয়ে রয়েছে। এই যে
দাঁড়াও, হ্যাঁ একটাই আছে সব। দেখতে পেয়েছো মা?
এই দেখো, জিও জিও।
পাট তো তুলে নিয়েছে। ও মা, পাট তো তুলেছে। এই দেখো টেনে ছিঁড়ে দিল। পড়ে আছে সব, পড়ে নষ্ট হয়ে গেছে। এগুলো তো আর বিক্রি করা যাবে না।
প্রচুর আপেল পড়ে আছে।
হ্যাঁ, থেতলে গেছে।
এই দেখো। ওরে বাবা।
এখন আমরা যাচ্ছি Manali সাইট সিইং করতে, লোকাল সাইট সিইং। গাড়ি এসে গেছে আমাদের, দেখাচ্ছি একবার কি কি লোকাল সাইট সিইং করি না করি তার সব ডিটেলস আপনাদের এক এক করে দেখাবো। এই যে মেন রোড বাস যাচ্ছে, আর এই মেন রোডের জাস্ট পাশেই আমাদের হোটেল ছিল। আমরা ফার্স্ট যাচ্ছি হিড়িমাঠ দেবী টেম্পল দেখতে। গাড়ি পার্ক করে দিয়েছি, পার্ক করে এই হিড়িম্বা দেবী টেম্পল, এটা একটা ফেমাস টেম্পল। আচ্ছা, পাইনের যে জঙ্গল, এই জঙ্গলটা দুর্দান্ত লাগছে দেখতে। আজকের ওয়েদার খুব ক্লিন, খুব পরিষ্কার ওয়েদার আছে, সেই জন্য আরও বেশি ভালো লাগছে।
এই যে বন্ধুরা, এখন আমরা দাঁড়িয়ে আছি হিড়িম্বা টেম্পলের কাছে। হিড়িম্বা টেম্পলের কাছে পুজোর লাইন, খুব বিখ্যাত একটা মন্দির। যারা Manali ঘুরতে আসেন সবাই এই হিড়িম্বা টেম্পলে এসে পুজো দেন। ফটো বা ভিডিওগ্রাফি ভেতরে করা যাবে না বন্ধুরা, আপনাদের যতটা পারলাম বাইরে থেকেই দেখালাম। প্রচুর ট্যুরিস্ট এসেছেন পুজোর সময় হিমাচলকে উপভোগ করতে। Manali তে প্রচুর পর্যটক ভিড় জমিয়েছেন। এই যে পাইনের জঙ্গল, তার ভেতর দিয়ে সূর্যের আলো পড়ছে, দারুণ একটা উপভোগ্য মনোরম পরিবেশ সৃষ্টি হয়েছে। এই Manali সিরিজ কেমন লাগছে, হিমাচলের ট্যুর কেমন লাগছে অবশ্যই জানাবেন। এর পরের ট্যুর কোথায় আপনারা দেখতে চান কমেন্ট করে বলবেন। আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে দেবেন, ফ্যামিলি মেম্বার্স এবং বন্ধু বান্ধবদের সাথে ভিডিওটা শেয়ার করবেন। আর আমাদের একটা একান্ত অনুরোধ, ভিডিওটা সকলের সাথে শেয়ার করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার। আপনাদের একটা সাবস্ক্রাইব আগামী দিনে আমাদের এই ধরনের নতুন নতুন ভিডিও উপহার দিতে অনেক বেশি উৎসাহিত করবে। আমরা এখন এসেছি বনবিহারের সাইট সিইং করতে। প্রকৃতির বুকে জায়গাটা অত্যন্ত খুব সুন্দর, পাইনের জঙ্গল, ওপর থেকে সূর্যদেব উঁকি মারছে।
আমরা এখন সাইট সিইং করতে এসেছি বশিষ্ঠ। এই বশিষ্ঠ টেম্পলে গরম জল নিচে থেকে বেরোয়। আর আমাদের এই ভিডিও যদি আপনাদের সত্যিই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে বলবেন আপনি কোথা থেকে দেখছেন। আর আমাদের এই ভিডিওটা অবশ্যই আপনাদের ফ্যামিলি মেম্বার্স, বন্ধুবান্ধব সকলের সাথে শেয়ার করবেন। আর একটা আমাদের একান্ত অনুরোধ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের সামনের দিনে নতুন নতুন এই ধরনের অনেক ভিডিও দিতে উৎসাহিত করবে। ধন্যবাদ।